হ্যালো ছোট বন্ধুরা টু নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে ক ক কতে কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজে পোষ মানে খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘতে ঘড়ি হাতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি ওম উমুতে রং উম রংটি রং সাতটি রং চ চকলেট চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জ জের জতে বর্গের জতে জিরাফ জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ছ ছতে ঝিনুক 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 থেকে মুক্তা মেলে ঝিনুক হতে মুক্তা মেলে ইয় ইঁতে মিও ইঁতে মিউ মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে টমেটো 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 খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠান্ডা ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢাকনা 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 দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তোর মুছ ততে তোর মুছ তোর মুছ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থালা থালা থালায় আমরা খাবার খাই খাই থালায় আমরা খাবার দ দতি দোয়েল ততে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধনেশ ধতে ধনেশ ধনেশ পাখি লম্বা ঠোঁট ধনুষ পাখি লম্বা ঠোঁট টন্টন ন টন্টন ন নতে নৌকা টন্টন নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতি প্রজাপতি পতি প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব ব বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভতে ভাল্লুক হতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু মধুপে ভাল্লুক খুশি মধু ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে জাকাত অন্তর্জতে জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকাত দাও ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য রতে রকেট ভয় শূন্য রতে রকেট রকেট চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে র ল লতে লাটিম। লতে লাটিম। লাঠিম ঘরে ভন ভন করে লাঠিম ঘরে ভন ভন করে তালিব স তালে শ শাপলা ফুল টালিবরশ্বতে শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন স মধ্যাহ্ন স মধ্যাহ্ন সতে সার মধ্যাহ্ন সার সার দেখে ভয় হয় সাত দেখে ভয় হয় দন্ত সন্ত দন্ত সতে সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হতে হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে ডয় শূন্য রয় শূন্য রয় শূন্য রতে গাড়ি

খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্য খণ্ডত্বতে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে অনুসর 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 হচ্ছে চিংড়ি অনুসর হচ্ছে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কালো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই ওই আকাশে আকাশে চাঁদ উঠেছে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি ক ক কত কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজে পোষ মানে খ খ খতে খেজুর গতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘ ঘতে ঘড়ি ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি ওমো ওমো ওমোতে রং ওমোতে রং রং ধনু সাতটি রং রং ধনু সাতটি রং চ চ চতির চকলেট চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরাফ বর্গের জতে জিরাফ জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ছ ছ ছতে ঝিনুক ছতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মেলে ঝিনুক হতে মুক্তা মেলে ইয় ইও ইওতে মিও ইওতে মিউ। মিউ শব্দে বিড়াল ডাকে মিও শব্দে বিড়াল ডাকে চ ট টতে টমেটো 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 খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠান্ডা ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড ডাব ততে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি হতে ঢাকনা ততে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার থাকি মধ্যান্ন মধ্যান্ন মধ্যান্নতে হরিণ মধ্যান্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তোর মোজ ততে তোর মোজ তোর মোজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থালা থালা থালায় আমরা খাবার খাই খাবার খাই দতে দোয়েল ততে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধনেশ ধতে ধনেশ ধনেশ পাখি লম্বা ঠোঁট ধনুশ পাখি লম্বা ঠোঁট টন্টন্ন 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 নৌকা টন্টন্ন তে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতি প্রজাপতি পতি প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব ব বতে বাঘ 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 থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভাল্লুক হতে ভাল্লুক ভাল্লুক খুশি মধুপে ভাল্লুক খুশি মধুপে ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তুজ্জ অন্তুজ্জ অন্তুজ্জতে যাকাত অন্তুজ্জতে যাকাত জাখা। নিয়মিত যাকাত দাও নিয়মিত যাকাত দাও ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য রতে রকেট হসন্দতে রকেট রকেট চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে লা ল লতি লাтим লতে লাтим লাтим ঘরে ভন ভন করে লাтим ঘরে ভন ভন করে কালিবর্ষ কালিবর্ষ কালিবর্ষতে শাপলা ফুল কালিবর্ষতে শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধান্য শ উধান্য শ মধানোতে সার মধানোতে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত স দন্ত স সতে সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হল মনের রাজা হ হ হতে হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে ড শূন্য র ধর্ণ রথে গাড়ি ধর্ষণ গাড়ি গাড়ি নিয়ে ঘড়ি চলো গাড়ি নিয়ে ঘড়ি চলো রথাঢ় রথে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অ অন্তঃস্থ অ অতে পায়রা অন্তঃস্থায়রা পায়রা ডাকে বাকুম বাকুম পায়রা থাকে বাকুম বাকুম খন্ডত্ব খন্ডোত্ত খন্ডত্তে মৎস্য খন্ডত্তে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ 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 দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আমি প্রেস করো এতে করে নিতু বিডিও গুলো পেয়ে যাবেন সবার আগে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ